আসসালামু আলাইকুম দর্শক, আমার বন্ধু গীতিকার, একজন গানের লেখক। বন্ধু অনেকদিন যাবত বলতেছে, আকাশ তোমার অনুষ্ঠানটাতে আমি আসবো, তোমার অনুষ্ঠানটাতে আমি আসবো, মানে ভালো লাগে আর কি অনুষ্ঠানটা, না?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা, আমার বন্ধু গান লেখে আমাদের সাথে এক যুগ ধরে কাজ করছে, আজকে অনুষ্ঠানে ফাইনালি চলে আসছে। চলেন,
মনের আগুন নিভায়া গেলা না, জ্বালায়া গেলা, মনের আগুন নিভায়া গেলা না। আচ্ছা, ওকে ওকে ওকে।
তালি হবে ভাই, একটা তালি হবে।
বাস মনে ঘুরতেছে, মাথায় আসতেছে না।
নজরুল সঙ্গীত গাই তাহলে আমরা, চলেন।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হাই, সারা দুনিয়া হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। ছিল না অবশ্য।
আচ্ছা সমস্যা না, আরেকটা মিস করতে পারবেন।
বন্ধু দোষে কান্দাইলে,
তালি হবে ভাই, একটা পারছে
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলে, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলে, হায় গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলে।
ভাই, একটা তালি হবে দাদার জন্য। হ্যাঁ,
কেমনে যাবে বাইয়া পার ঘাটাতে, কেমনে যাবে বাইয়া রূপের নাইয়া, আরে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, পার ঘাটাতে পারের তরি বেলাইছি হারাইয়া।
কোন রকম হইছে। উল্টা পাল্টা গাচ্ছি।
না আমার তো হচ্ছে যে
তালি হবে, তালি হবে, একটা তালি হবে ভাই।
গ্রামের নজওয়ান হিন্দু কি মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই যে ড্যাডি চলে এসেছে দেখছেন, এটা হলো আমার একটা আদরের ছোট ভাই। ও হচ্ছে এভাবে মানুষের বিনোদন দেয়। দূরের থেকে যখন আমি ডাক দিছি আইতে চায় না, সমস্যা নাই। তোর চেহারাটা আমার কাছে ছবি আছে, দেখাই দেবো। এটা কেডা? কানে ধরে, কানে ধরে দেন, কানে ধরে। আপনি কি দিচ্ছেন তাইলে?
হ্যাঁ দিছি।
আর 100 টাকা। এই যে ড্যাডির জন্য তাহলে হবে ভাই। এটা কিন্তু পড়তে দর্শক অনেক কষ্ট, এটা কিন্তু মকমল কাপড়ের, বুঝছেন? ওর শরীরে আসলে মাংস কম, যার জন্য ও পারতেছে। আমাদের মতো মোটা মানুষ এটা সম্ভব না।
বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবারে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। আমার বাবা আল হাসানি, আরে যার কাছে মারফতের খনি,
কলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর,
কলব হইয়া যায় নুরানি চাইলে এক নজর। আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবারে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
তাহলে হবে একটা ভাই।
গামছা নিল চিকন কালা, কলসি নিল কে, নাইতে গেলাম সোনা বন্ধুর প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গামছা নিল চিকন কালায়,
গামছা নিল চিকন কালাই, কলসি নাই স্রোতে। আরে প্রেম নদীতে উজান ভারী, বৈঠা মারো তাড়াতাড়ি লো।
প্রেম নদীতে উজান ভারী,
আরে প্রেম নদীতে উজান ভাটি, নৌকা মারো তাড়াতাড়ি লো। আমার মনে লয় ডুবিয়া মরি,
মনে লয় ডুবিয়া মরি,
মনে লয় ডুবিয়া মরি প্রেম নদীর তীরে। নাইতে গেলাম সোনা বন্ধুর প্রেম নদীতে,
আরে প্রেম নদীতে।
গামছা নিল চিকন কালায়, গামছা নিল
চিকন কালায়, কলসি নেই স্রোতে।
তালি হবে, তালি হবে, একটা তালি হবে।
ওয়েট। প্রেম জ্বালায় তারে আমি বিশ্বাস করি,
সে দিয়েছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? ও আমি বিশ্বাস করি, সে দিয়েছে মাথায় বাড়ি, এখন আমি করি
কি উপায়?
তালে তালে। আরে জানি বন্ধের দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়া।
আমি মানে সুরটা মাথায় ঘুরতেছে, বাট
আইতেছেন আইতেছেন, আমরা সবাই মিলে গাই চলেন। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা মন মাঝি রে, ঘন ঘন জোড়া। সে নৌকা খার বাইতে আমরণ মন মাঝি রে, হার হইল গুড়া রে। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। কেমন লাগলো আমাদের সাথে গেমটি খেলে?
অনেক অনেক ভালো লাগছে,
আমার বন্ধুর জন্য তালি হয়ে যাক জোরে ভাই।
অনেক ভালো লাগছে। কারণ আমি ব্যান্ড ঘুড়ির সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি এবং ব্যান্ড ঘুড়ির এই প্রোগ্রামগুলো আমি প্রতিনিয়ত দেখি এবং নিজেও ব্যাকগ্রাউন্ডে থাকি। আজকে ক্যামেরার সামনে এসে অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি প্রাউড ফিল করতেছি।
Thank you, thank you, thank you, thank you. আমরা হচ্ছে এই কাজগুলো আরো ভালো মতো করার জন্য আমরা একটা ব্যবসা দিচ্ছি দর্শক, এটা হচ্ছে ghuribidi.com। Ghuribidi.com হচ্ছে একটি অনলাইন প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে আমাদের অনেক ধরনের ক্যাটাগরির পণ্য পাওয়া যায়। আপনি ভালো অথেন্টিক কোনো পণ্য কিনতে চাইলে এবং সেরা দামে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজও রয়েছে। আমাদের ghuribidi.com ওয়েবসাইটটা সবাই ভিজিট করবেন। ভিজিট করে কোনো পণ্য ভালো লাগলে অবশ্যই আপনারা পারচেস করবেন। প্রথম 10টা ডেলিভারি আমরা নিজেরা দিব দর্শক, আপনার বাসায় গিয়ে দিয়ে আসবো। অলরেডি চালু হয়ে গেছে আমাদের ghuribidi.com ওয়েবসাইটটি। সীমিত পরিমাণে পণ্য আছে এখানে, ইনশাআল্লাহ সামনে আরো অনেক ধরনের পণ্য নিয়ে আসবো, আপনারা সবাই অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।